আমার সকল বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসার টানকে আবার একবার উপেক্ষা করতে পারলাম না, ছুটতে চলে এলাম তোমাদের সামনে আমার সেই ছোট্ট কবিতার ঝুলিটি নিয়ে। সকলের কাছে আজকে একটি বিশেষ অনুরোধ থাকবে। আজকে বিশেষ অনুরোধটি হলো, যারা কবিতা শুনতে ভালোবাসেন তারা অবশ্যই পুরো কবিতাটি শুনবেন, দয়া করে স্কিপ করে কবিতা শুনবেন না। আপনাদের সকলের ভালোবাসার টানে আজকে হাজির হয়েছি আমার নিজের লেখা একটি সম্পূর্ণ বাংলা কবিতা নিয়ে। আশা করি কবিতাটি সবাই শুনবেন এবং কাছে দূরে সকল পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। সকলকে যথাস্থানে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমি শুরু করছি আজকের কবিতা। আজকের কবিতাটি হলো সবটাই সত্য। মানব জীবন সত্য ও মিথ্যা এই দুই নিয়েই বিরাজমান। বলতে পারা যায় সত্য ও মিথ্যা হলো একটি কয়েনের দুটি বিপরীত দিক। সত্যের পথ হয় খুব কঠিন আর মিথ্যার পথ হয় খুব সহজ। তবে সত্যের পথ হয় খুবই সৎ আর মিথ্যার পথ হয় খুব অসৎ। তবে আমাদের এই ছোট্ট জীবনযাত্রায় কিছু সত্য কথা আছে যেগুলি সবসময় মনে রাখার মতো এবং সেগুলিকে মনে রাখাই দরকার। সেই সব সত্য কথাগুলি হয়তো সকলের কাছে প্রিয় না হয়ে অপ্রিয়ও হতে পারে। সেগুলি হলো, প্রথমত, সত্যবাদীদের সঙ্গী কম। যারা সদা সত্য কথা বলে এই সমাজে, তাদের কিন্তু বন্ধুর সংখ্যা সত্যি প্রচুর প্রচুর কম থাকে। তবে এতে ক্ষতি কী? বন্ধুর সংখ্যা একটা সীমার মধ্যে থাকাই সব থেকে ভালো। কিন্তু তবে সত্য বলার সাহস কিন্তু খুব কম জনেরই আছে। সত্য বলার জন্য সৎ সাহসের প্রয়োজন হয়। দ্বিতীয়ত, যে সমস্ত মানুষ অন্যায়ের প্রতিবাদ করে তাদের শত্রুর সংখ্যাও প্রচুর হয়।
অন্যায়ের প্রতিবাদ করা খুব কঠিন একটি কাজ। বর্তমানে প্রতিবাদ করার আগেও প্রতিবাদীদের ভাবতে হয় দু চারবার। আপনি যদি প্রতিবাদ করেন, দেখবেন আপনার জীবনযাত্রা সুস্থভাবে কাটাতে পারবেন না। অন্যায়কারীরা এই প্রতিবাদের প্রতিশোধ নেবার জন্য সর্বদা প্রস্তুত থাকে। তৃতীয়ত, যে সমস্ত জিনিসের মূল্য কম অর্থাৎ সস্তা হয়, বাজারে সেই সব জিনিসের চাহিদা প্রচুর হয় এবং তাদের খরিদ্দারের পরিমাণও অনেক বেশি হয়। আর বহুমূল্য জিনিসের খরিদ্দার খুবই কম হয়। অর্থাৎ সমাজে যেজন জ্ঞানী, যেজন গুণী, তাদের কিন্তু সম্মান দেয়া বা মূল্য দেবার মতন ব্যক্তির প্রচুর অভাব আছে। চতুর্থত, যারা মিথ্যাবাদী হয়, অর্থাৎ পদে পদে মিথ্যা কথা বলে, তাদের কথাগুলি শুনলে অনেক সময় আপনি বুঝতে পারবেন না। তাদের কথাগুলি হয় খুব মিষ্টি এবং খুব মধুর সুরে, আপনি ধরতেই পারবেন না তাদের এই মাধুর্যতা এবং সৌন্দর্যতা। তাদের সমস্ত কথাগুলো এতটাই মুগ্ধ করে দেবে যে আপনি বুঝতেই পারবেন না কোনটা মিথ্যা বা কোনটা সত্য। পঞ্চমত, অতিরিক্ত ভালো মানুষ যারা হয় তাদের অনেকেই নিজেদের কাজের সুবিধার্থে কাজে লাগায়। তাদের এই ভালো মানসিকতাগুলিকে তাদের নিজের সুবিধার জন্য সুযোগের ব্যবহার করে। তাই সবসময় অতিরিক্ত ভালো হওয়াটা একদমই দরকার নেই। যতটা প্রয়োজন ততটাই ভালো হবেন, কারণ কথায় আছে কোনো ব্যাপারেই অতি হওয়াটা মোটেও ভালো নয়। এইসব কথাগুলি পুরোপুরি সত্যি। সকলকে যথাস্থানে ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার কবিতাটি শেষ করলাম। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আশা করি সকলেই কবিতাটি পুরোপুরি শুনবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন, এই কামনাই করি। নতুন বছরটা সকলের প্রচুর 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 ভালো কাটুক এবং খুব মজাতেই কাটুক। সকলকে আবার নতুন বছর অনেক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার।